শহরে এসেছেন এক নতুন গোয়েন্দা। দেবরাজ সিনহা পরিচালিত ছবি ফেলু বক্সী মুক্তি পাচ্ছে আজ, আর আমি সংযুক্তা চলে এসেছি সেই ছবিরই প্রিমিয়ার নাইটে। আসুন আপনাদের ঘুরে দেখাই কি হচ্ছে আজ এখানে, এবং তার পাশাপাশি কথা বলিনি কলাকুশলীদের সাথেও।
আহ, কারণ এই ছবিটার গল্প আমি অনেকদিন আগে থেকে শুনেছি আহ, অদিতির থ্রুতে, আর অবশ্যই দেবরাজ দা। আহ, ভীষণই ইন্টারেস্টিং লেগেছে। আর আহ, প্রচুর পরিশ্রম আছে এই ছবিটার পেছনে, কারণ আমি অনেকটা জানি, আহ, তো সেই জন্যই বলছি সবাই খুব খেটেছে। আর আহ, দারুণ গল্প, একদম থ্রিলিং, অনেক কিছু আছে এই ছবিতে। তো অবশ্যই আমার গানগুলো সব থেকে ভীষণ ভালো লেগেছে, ছবির গানগুলোর মধ্যে একদম নতুনত্ব আছে। আর আমি এটাই বলবো সবাইকে, সব দর্শককে অবশ্যই হলে এসে আহ ফেলু বক্সী দেখুন, আর অবশ্যই বাংলা ছবির পাশে থাকুন।
সোহমদা, প্রথমবার একটা গোয়েন্দার চরিত্র এবং অবশেষে দর্শকদের সামনে ছবিটা আসছে, কি বলবো?
আর টেনশন তো কাজ করেছে, বাট যেরকম বুকিং দেখছি বা যেরকম বেশ কয়েকটা হল এখন মানে অলমোস্ট ফুল, কিছু হাউসফুল গিয়ে যাচ্ছে, এটা সব থেকে ভালো লাগছে যে কোথাও গিয়ে প্রচেষ্টা না কোথাও একটা গিয়ে সার্থক হচ্ছে। বাট আলটিমেটলি একটা টেনশন থেকেই যায় যতক্ষণ না আলটিমেট বক্স অফিসটা সেটা ক্লিক করছে। তো আশা করি সেটা ক্লিক করবে, কারণ সবসময় যারা বাংলার যারা অডিয়েন্স বিশেষ করে তারা প্রত্যেকেই বাংলা প্রিয়, বাংলা ছবি প্রিয় যে অডিয়েন্সরা রয়েছেন তারা গোয়েন্দাও প্রিয় হন এবং তারা ছবি দেখতেও পছন্দ করেন। তো সেই ক্ষেত্রে একটা নতুন গোয়েন্দা শহরে এসছে, আশা করি সবার ভালো লাগবে।
ভীষণ এক্সাইটেড, ভেতরটা বলছি না থরথর করে কাঁপছে, ভেরি এক্সাইটেড। মানে কি আমরা মানে আমরা কি আমরা একটা কিছু গড়েছি এবং এখন দর্শকদের হাতে তুলে দিয়েছি, ফাইনাল রেজাল্ট আজকে। খুব ভালো লাগা, এত বছর টিভি, তারপরে কিছু সিনেমা করেছি অবশ্যই, কিন্তু এত বড় একটা চরিত্র যেটার ওপর গল্পের একটা মানে গল্পটা এগিয়েছে ফার্স্ট টাইম, সো ডেফিনেটলি অনেক বেশি উত্তেজনা হচ্ছে, আনন্দ হচ্ছে, ভালো লাগা হচ্ছে এবং ঈশ্বরকে ধন্যবাদ এটার জন্য। চরিত্রটা এই বাড়িরই আমি একটা ক্যারেক্টার, যে বাড়িতে ঘটনাটা ঘটছে, আমার চরিত্রের নাম সাবিত্রী এবং চরিত্রের মধ্যে অনেকগুলো শেডস আছে, ওয়ান অফ the suspect এই গল্পের মধ্যে, বাকিটা ছবিটা দেখতে হবে।
আগেও তো বহু গোয়েন্দার ছবি দেখেছো, তবে এই ছবিটা একটু অন্য ধাঁচে, তো এটাতে কি এক্সপেকটেশনস রাখছো?
I think overall গোয়েন্দা আর বাঙালির সাথে একটা না অদ্ভুত সম্পর্ক আছে, তাই না? সো জেনারেলি আমরা অনেক রকমের গোবিন্দ গোয়েন্দা প্রজেক্ট দেখেছি সিরিজে, ফিল্মসে, অফ আ পার্টিকুলার ভ্যারাইটি। তো অবভিয়াসলি এখন একটু ভ্যারাইটি, অন্য রকমের ভ্যারাইটি দেখতে খুব ইচ্ছে করছে, and I think Felu Bakshi is going to deliver that, at least দেখে তো তাই মনে হচ্ছে। সো রিয়েলি এক্সপেক্টেন্ট যে we'll see something great today.
হ্যাঁ, আমিও খুব এক্সাইটেড, কারণ শুধু যে এপার বাংলা নয়, ওপার বাংলার শিল্পীরাও রয়েছে এখানে, পরীমণি রয়েছে, আপনার আমি যতদূর জানি বা দেখেছি ট্রেলার। সো তো এটা একটা এক্সপেকটেশন তো থাকেই, মানে এক্সাইটিং লাগছে। এখনো সিনেমাটা দেখিনি, দেখলে বুঝতে পারবো কতটা কি আছে জিনিসটা, মানে মাল মশলা কতটা কি রয়েছে। সো রিয়েলি লুকিং ফরওয়ার্ড, সিনেমাটা গিয়ে দেখি, খুব এক্সাইটেড আমরা দুজন, অনেকদিন বাদে একসাথে আবার সিনেমা দেখতে পাবো। তো ইয়া, that's.
আমি তো ডেফিনেটলি, আমি তো সারাক্ষণ,
আমি গোয়েন্দা, বাট খুব কাঁচা গোয়েন্দা, মানে একেবারেই আমি খুব চেষ্টা করি যে এটা কি চলছে না চলছে, বাট একেবারেই আমি ধরতে পারি না।
আর আমার হচ্ছে আমি রিসার্চ করতে খুব ভালোবাসি, সো ইন আ ওয়ে গোয়েন্দাই।
গোয়েন্দা গল্প যদি আপনার পছন্দের হয় তবে ফেলু বক্সী দেখার সুযোগটা কিন্তু মিস করবেন না। আর সেই ছবিটি প্রিমিয়ার নাইটের কিছু ঝলক আপনারা দেখছিলেন আমাদের চ্যানেলে। আজকে ভিডিওটি কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় সৌভিকের সাথে আমি সংযুক্তা। এরকম আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।